আপা সামনে, আপা সামনে।
দাও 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 দাও, সামনে হাইটো না কেউ প্লিজ, সবাই সাইড।
ভাই, এই এই সাইডটা খালি রেখে দেন, আপনি আরো
এক সাইড খালি রাখেন।
এই এই মহিলারা দেন, এই মহিলা।
পিছন, আরো পিছন, আরো পিছনে,
এই যে আপা আসসালামু আলাইকুম,
হ্যাঁ
আপনি পিছন এদিকে।
ভালো আছেন? আপনি ভোটার নিশ্চয়ই, আপনি ভোট দিতে পারেন না, এটাই বড় কথা।
ভাই ভাই এই
এই যে একটা উপজেলা নির্বাচনের নামে নতুন একটা ভোটের প্রহসন, এই ভোট আমরা বাংলাদেশের মানুষ বর্জন করছে।
সোহান এই পেশাও।
আপনি দেখছেন এমপি নির্বাচন, এই নির্বাচন একটা মানুষকে দেখানোর নির্বাচন। আমরা এই নির্বাচন থেকে আপনারা সরে থাকবেন, আপনাদের প্রতিবাদ যে আমরা এই নির্বাচনের সাথে নাই, এখানে বাংলাদেশের জনগণের সাথে এই ভোটের কোনো সম্পর্ক নাই।
আমার একটু ভেজে যাও।
এটি আপনাদের কাছে দাবি।
হ্যাঁ হ্যাঁ
আপনারা আমাদের সাথে, আপনারা আপনাদের সাথে আছেন, আমরা জানি।
আও আও
আপনারা সাত তারিখে ভোটও দেন নাই, এই নির্বাচন আপনারা যাবেন না, কারণ এই নির্বাচন শুধু আওয়ামী লীগের একতরফা নির্বাচন, গণতন্ত্র হত্যার নির্বাচন, মানুষের ভোটের কোনো অধিকার নেই এই নির্বাচনে। ভালো থাকবেন।
এই আপা আপা এই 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 আপা ওনারে ওনারে
জি,
আমিও ভিডিও লই লিতিস, পরেরটা পরে বুঝবো।
ল এই ভাই এই
মানে ভাই একটু সামনের দিক দিয়ে সরেন ভাই।
খাবার নষ্ট করে না।
সামনে দিয়ে সরে।
জি ভাই, ভালো থাকেন।
এই সৈয়দ ভাই আইছে, সৈয়দ ভাই করছে,
ভালো স্যার।
এই সৈয়দ ভাই করছে।
এই যে দেশ বাঁচাও মানুষ বাঁচাও, আমরা তারেক রহমানের পক্ষে আসছি। আমরা আশা করবো যে এই ভোট একটা ডামি নির্বাচন, পাতানো।
এটা পাতানো নির্বাচন, এটা কোনো নির্বাচন না।
হ্যাঁ,
এই নির্বাচনে কেউ অংশগ্রহণ করে না, কেউ করবেন না এবং কোনো ভোটার অংশগ্রহণ করবেন না।
আপনি আপনার সহ আপনার সবাইকে, হ্যাঁ,
দেখেন ঝালকাঠিতে কালকে দুই দলে মারামারি পিটাপিটি করছে, তারা সাংবাদিক সম্মেলন করছে যে পনেরো বছরে ঝালকাঠি কোনো নির্বাচন হয় নাই।
আমরাও যাইবেন না,
ঝালকাঠিতে সাংবাদিক সম্মেলন করতে পারে না, এক দলকে বরিশালে যেয়ে সাংবাদিক সম্মেলন করতে হয়েছে। দেশে কোনো গণতন্ত্র নাই, নির্বাচন নাই, এটা একটা প্রশাসন নির্বাচন, পাতানো নির্বাচন।
আপনারা যাবেন না।
এই নির্বাচন অংশগ্রহণ করে না, কোনো সম্পৃক্ততা নাই।
জনগণের এই নির্বাচনে জনগণের কোনো উপকার নাই, কোনো সম্পৃক্ততা নাই। সাত তারিখে আপনারা ভোট দিতে যান নাই, প্রতিবাদ করছেন, এই প্রতিবাদটা এই নির্বাচনেও থাকবে, এটা আপনাদের কাছে আমাদের দাবি।
এবং আমি তো যাইবেনই না, আরেকজন আর ফিরাইবেন।
ভালো আমরা থেকে আসছি, আমরা তারেক রহমানের পক্ষে সালাম নিয়ে আসছি আপনাদের কাছে।
আমাদের বরিশালের সাবেক এমপি বিলকিস জাহান শিরিনা পারছে।
যে এই না না বসে বসে না না
না না ঠিক আছে, না
দেখা যায় না,
সাত তারিখে তো ভোট দিতে পারেন নাই, ভোট দরকারও হয় নাই।
আমি ঘোরেন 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 ঘোরেন, এদিক ঘোরেন।
এই নির্বাচনও আমাদের দাবি থাকবে এটা, যে এই নির্বাচনের সাথে বাংলাদেশের জনগণের কোনো সম্পর্ক নাই। এই নির্বাচন আপনারা বর্জন করবেন। এই নির্বাচন একতরফা আওয়ামী লীগের নির্বাচন, এটা বাংলাদেশের জনগণের নির্বাচন না।
জনগণের নির্বাচন না এটা।
হয়তো ভোট দেনই না ষোলো বছর, আর ভোট দেওয়ার দরকার নাই, এই সরকারের অধীনে কোনো ভোট নাই।
ও যতদিন অধিকার না পাইবেন দেবেন না, কথা কি?
আপা
ভিডিও পারবো না ভাই, দেন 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 দেন, আপনার জন্য ওয়েট করছি, দেন দেন, বলেন একটু, বলেন আপনি।
এই ব্যাগ দিয়ে করেন, আমরা জন্য ওয়েট করছি। এইটা ধরে একটু কয়েন, আপনি বলেন।
এখন আমরা সবাই জানেন যে বিএনপি নির্বাচন বর্জন করে, কারণ বাংলাদেশে কোনো ভোট নাই,
সারা বাংলাদেশের মানুষ নির্বাচন বর্জন করে, নির্বাচন এটা কোনো নির্বাচন না, মানুষ ইচ্ছা মতো ভোট দিতে পারে না, এটা একটা পাতানো নির্বাচন।
এই ওনারে ধরো, ওনারে ধরো।
এই নির্বাচন বিএনপি যাইবে না, সাধারণ মানুষেরা যাইবে না, আপনারা সবাই নির্বাচন বর্জন করবেন, কোনো ভোটার যাইবে না,
আলহামদুলিল্লাহ।
আপনারা যাইবেন না, আরেকজনের যাইতেও মানা করবেন না। কথা হ্যাঁ
ধরেন ধরেন,
জি ও পাইছেন?
আপা আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ, আপনারা ভোট দেবেন এই প্রহসনের নির্বাচন।
আপনারা তো ভোট দিতে পারেন না। আমরা এই অবৈধ সরকারের অধীনে কোনো নির্বাচনে যাব না, আপনারাও যাবেন না। এটা আমাদের প্রতিবাদ। এই নির্বাচন আওয়ামী লীগের একক নির্বাচন, এখানে জনগণের কোনো সম্পর্ক নাই, কোনো জনগণের কোনো ভাগ্যের উন্নয়ন নাই।
কোনো গণতন্ত্র নাই, কোনো নির্বাচন হয় না, এটা প্রহসনের নির্বাচন।
এটা প্রহসনের নির্বাচন, নিজেরা নিজেরা নিজেদের মধ্যে একটা ড্যামি নির্বাচন। আপনাদের কাছে এটা আমাদের দাবি থাকলো। আচ্ছা ছোট ভাই,
এই যে আমাকে মুক্তিযোদ্ধা রে, এটা এই না বা এই মুক্তিযোদ্ধা আছে রে,
করেন না, পুরো এক লগে টাইম নিয়ে যান। তাই জানো
এই মুক্তিযোদ্ধা আমাকে মামা ভাই
মোতালেব ভাই,
ভাই মুক্তিযোদ্ধা আমার বলার কিছু নাই, দোয়া করবেন আমাদের জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা যে আন্দোলনে নামছি, আপনারা দেশের জন্য যুদ্ধ করছেন, আমরা আবার এই দেশের গণতন্ত্রের জন্য যুদ্ধ করছি।
এখন
আপনার পাশে আমরা আছি, আপনি দোয়া করবেন আমাদের জন্য।
ইনশাল্লাহ আমার পাশে থাকছেন না, আমি যাওয়ার পথে।
না না, আপনার আদর্শ তো আছে।
হ্যাঁ, আপনারা ভালো থাকেন, আমি দোয়া করি। আর আপনাদের কাছে আমি এই তিন বছর স্টক করা, এখন আবার চোরে নিয়ে এসে আপনাকে ফেস ইন্ডিকেট করতে পারি না, এই জন্য আমি সবার কাছে দোয়া চাই।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আপনারা আল্লাহ, আপনারা আল্লাহ,
এরা সব আমার আপনজন।
মোতালেব ভাই, আমি সেলিম গাজী,
আপনারা আল্লাহ সুস্থ রাখুন।
কই? আরে আল্লাহ গাজী,
আমি আমি অ্যাডভোকেট শাহাদাত হোসেন।
ভালো আছেন?
আরে আল্লাহ।
সব আপনার লোক।
সবই মোতালেব ভাই লোক, মোতালেব ভাই।
না, আপনি মুক্তিযোদ্ধা ছিলেন, আপনার কাছে আমরা দোয়া চাচ্ছি।
জি,
জি জি
এই দেশের জন্য আপনারা যুদ্ধ করেছেন, গণতন্ত্রের জন্য যুদ্ধ করছেন।
মানুষের অধিকারের জন্য যুদ্ধ করছে,
আমরা আবার সেই গণতন্ত্র রক্ষার জন্য আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের যুদ্ধে
পুনরুদ্ধারের জন্য আমরা যুদ্ধ করতেছি।
আমরা আমরা এই যুদ্ধটা করিয়া দেশটা স্বাধীন করছিলাম যে এই মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে,
নেমেছি।
জি জি জি, সেইটাই।
বুঝছেন? এখন সেইটার ঘটনা, এই দেশ স্বাধীন দেশে যার যে মতবাদ সে প্রচার করবে নির্বিঘ্নে, এটা হলো আমাদের প্রত্যাশা, আমাদের স্বাধীনতা যুদ্ধের প্রত্যাশা।
কিন্তু বাস্তবায়ন
বাস্তবায়ন এটা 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 এইটা বাস্তবায়ন।
হেডা করবে না,
আমরা তো পাকিস্তানের বিরুদ্ধে অনাচারের বিরুদ্ধে আন্দোলন করি, বাস্তবায়ন করছি।
আপনারা বাস্তবায়ন করবেন।
আপনারাও আন্দোলন করিয়া বাস্তবায়ন করেন।
ভাই thank you, thank you ভাইয়া। হ্যাঁ ভাই যাই ভাইয়া দোয়া রাখেন।
মামা, হ্যাঁ মামা,
পিছনে যাও, পিছনে যাও।
হ্যাঁ, ওইটাই তো করে বাস্তবায়ন আপনারা করবেন। দোয়া করেন কাকা।
লাভ হইলে
নির্বাচন বর্জন, আমরা নির্বাচনে কেউ অংশগ্রহণ করে না বিএনপি।
আপনারা যাবেন না, কালকে বলবেন যে গণতন্ত্র, এরাই তো দুই মাস দুই মাস আগে ভোট কাটছে, এরাই তো দুই মাস আগে ভোট কাটছে।
ভোট তো আপনার লাগে না, আপনি এই দোকানে বসে থাকলে ভোট হয়ে যায়, তাই না?
পাঁচ পার্সেন্ট ভোট পাইতে বিয়াল্লিশ হয়েছে
এই বরিশালে কয় পার্সেন্ট?
না, বরিশালে দেয় এখন
এই
না,
ভাই একটু একটু সাইড দেন ভাই,
সাত পার্সেন্ট। জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
শিরিন আপু আমাদের বরিশালের সাবেক এমপি।
জি,
আমাদের আমাদের
ভাই একটু একটু সাইড দেন,
আমরা আসছি কেন?
সাবেক এমপি এবং আমাদের নেত্রী, সকলের প্রিয় নেত্রী।
একটু সাইড দেন।
দোয়া করেন চাচা। আমরা কেন আসছি মনে বুঝতে পারছেন, আমরা তারেক রহমানের সালাম নিয়ে আসছি আপনাদের কাছে। দেশ রক্ষার আন্দোলনে আমরা নেমেছি গণতন্ত্র উদ্ধারের। এই প্রহসনের নির্বাচন আমরা আপনারা বর্জন করছেন সাত তারিখে। আমরা আশা করি এই উপজেলা নির্বাচন আপনারা বর্জন করবেন। এই একতরফা নির্বাচন আমরা মানি না। আসসালামু আলাইকুম।
হয়েছে আপা,
ওই বলো আছে কেন? দাও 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 দাও, কারা আছে দাও,
হয়েছে। হ্যাঁ দিয়েছি আপা।
এটা আমাদের নিজেদের তৃপ্তির ব্যাপার,
দাও না ভাই, কারা করে
দেখে না, এই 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 গাড়ি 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 দেখে না।
ব্যাপার। ওপার কি দেবেন? ওপার
এই দুই দোকান দেন।
দেন দেন, ওই যে তোলা দিয়ে দিয়ে যান।
নির্বাচন বর্জন, উপজেলা নির্বাচন বিএনপি নির্বাচনে যায় না।
যাবেন না ভোট দিতে, যাওয়া লাগে না তো, ভোট হয়েই যায়।
আপনি যাইবেন না, আর আমের পাঁচজন ভিড়াইবেন না, বলবেন যে ভোট হয় না, এই ভোটে দাম না।
এই
একটু একটু টান দেন, একটু টান দেন।
ভালো আছেন?
আমি
খাস বিএনপি। দোয়া করেন আমরা এই যুদ্ধে যেন জয়লাভ করতে পারি, এটা আপনাদের কাছে আমাদের দোয়া।
আলহামদুলিল্লাহ। ছোট কথা কইতে নাই, বড় কথা কই।
এই মাসুমটা খোলে না,
ইনশাআল্লাহ। ছোট কথা কই না, বড় কথা কই।
বড় কথা। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
মাসুম আয় না।
উনি খাস বিএনপি।
এই একটু সাইড, একটু সাইড
আপা এই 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 না না আমি আমি না,
দেন স্যার, স্যার গ্যাপ দেন না, ডাইরেক্ট টানতেই থাকেন। টানতেই কত আবার এই এডিট করা এক ঝামেলা, চলতে থাকুক এক ফটো দশ মিনিট এগারো মিনিট।
আরে আমি হইলে আমাদের এনে এই যে বাইরে
ভালো আছেন?
এই স্যার আবার এডিট।
আমি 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 সমস্যা যা করে মুখ করবেন কত কি চাইবেন
ভালো আছেন না?
ধ্বংসের পথে সাপোর্ট করে।
কি
যে দুই পাশে একটা তো আমি দিতে পারবো না। দিয়ে দিয়ে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এ জিনিস তো আমাকে
আমরা ভোট বর্জনের দাবি নিয়ে আসছি।
না, এর এর এ ফিরি না বামা লোক বুঝছেন?
এই ভোট বর্জন।
হ্যাঁ,
এখানে না, এই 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 জায়গায়।
যাবা অনেক দূর।
এই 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 জায়গায় আপা।
ভালো আছেন?
একটু মহিলার সাথে
ভোট দিতে যান আপা? ভোট দেন?
আপনি স্যার
ভোট দেওয়ার মতো কোনো সময়ও নেই, ভোট নাইও আমাদের। ভোট দেওয়ার আগে ভোট হয়ে যায়। সাত তারিখও ভোট দেন নাই, উপজেলা নির্বাচনও আমরা চাই যে এই প্রহসনের ভোট, একতরফার ভোট, আওয়ামী লীগের এই অবৈধ সরকারের একতরফার ভোট, এই ভোট আমরা বর্জন করছি, আপনারা বর্জন করবেন ইনশাল্লাহ। জি।
চলো
আরে
এদিকে আর ওদিকে দোকান
না থাক দেখি একটু।
দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে।
হ্যাঁ দেও।
না, আচ্ছা দিয়ে গেছে, দিয়ে গেছে, হ্যাঁ দিয়ে গেছে। আরে গাড়ি আল্লাহর কাছে।
না না, কোনো ভোট
না না।